হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা কিন্তু আঠেরোই জুন অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে বা প্রায় প্রায় প্রত্যেকে টাকা পেয়ে গেছে। এই পরবর্তী কিস্তির টাকা পাওয়ার আগে সরকারের তরফ থেকে কিন্তু অনেকের নাম বাদ গেছে। হ্যাঁ বন্ধুরা, যাদের নাম বাদ গেছে তাদের কিন্তু একটা লিস্ট অঞ্চলভিত্তিক প্রত্যেক এলাকায় কিন্তু পৌঁছে গেছে। তাদের কিন্তু ডকুমেন্ট তার সরকারের তরফ থেকে কিন্তু নেওয়া হচ্ছে। কি কেন এই ডকুমেন্ট নিচ্ছে বা কাদের এই সমস্যাটা আসছে, এই নিয়ে কিন্তু এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। তাছাড়াও বলে রাখি, এখন কৃষক বন্ধুর অনলাইন অ্যাপ্লিকেশানেও কিন্তু ফর্ম পূরণ করা যাচ্ছে। অনলাইনে কিন্তু আপনারা কৃষক বন্ধুর জন্য আবেদন করতে পারবেন। তা বাড়িতে বসে কিভাবে আবেদন করবেন তা নিয়েও কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে বা এই ইনফরমেশানটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। এবার আসি মূল বিষয়ে। দেখুন, কৃষক বন্ধুর যে আইডিটা আপনারা কিভাবে চেক করবেন, আপনার কি সমস্যা রয়েছে, এই বর্তমানে কি কি সমস্যাগুলোর কারণে আপনাদের কিন্তু নতুন লিস্টে নাম আসছে, যাদের কিন্তু টাকা বাদ হবে, এরকম কিন্তু একটা আপডেট চলে আসছে, সেটা সেটা আজ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, সেটা কীভাবে চেক করবেন, এইখানে গুগলে আসবেন। প্রথমে আমি প্লাস চিহ্নতে টিপে গুগলে চলে এলাম। গুগলে এসে এখানে সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখে যখন আপনি প্রথমের অপশানটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি, আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন এই প্রথমের যে ওয়েবসাইটটা রয়েছে এই কৃষক বন্ধু লেখা, এই কৃষক বন্ধু লেখা ওয়েবসাইটটার উপরে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে। পরকে পর নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখবেন এই যে কৃষক বন্ধু সম্পর্কিত, কৃষক বন্ধু সম্পর্কিত আর নথিভুক্ত কৃষকের তথ্য। দেখুন, এই নথিভুক্ত কৃষকের তথ্য যে লেখাটা রয়েছে, এই লেখাটার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন প্রথমে লেখা রয়েছে সিলেক্ট অপশান। সিলেক্ট অপশান যে লেখা রয়েছে তার এই ডান পাশে দেখুন একটা ছোট্ট অ্যারো চিহ্ন রয়েছে, এই অ্যারো চিহ্নের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে দেখুন এখানে voter card, Aadhaar card, bank account number, K V I D number, আপনার যেটা রয়েছে আপনি কিন্তু সেটা দিয়ে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন এখানে voter I D card number, voter I D card নাম্বারটা কিন্তু এখানে আমি সিলেক্ট করে দিলাম। আমার যেহেতু ভোটার কার্ড নাম্বার দিয়ে আমি সার্চ করব, সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে ভোটার কার্ড না, আমি মোবাইল নাম্বার দিয়ে আমি আপনাদেরকে সার্চিং করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি মোবাইল নাম্বারটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আমি আমার মোবাইল নাম্বারটা সার্চ করে দিচ্ছি। দেখুন দেখুন এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। তারপরে I am not a robot, এটার উপরে এই টিক মার্কটার উপরে ক্লিক করে দিলে এরকম একটা গ্রিন কালারের টিক মার্ক হয়ে যাবে। তারপরে এখানে সার্চ অপশানে ক্লিক করে দিলাম। সার্চ অপশানে ক্লিক করে দেওয়া মাত্র আমার সামনে কিন্তু ওই পেজে নিচের দিকে স্ক্রল করে তুলবেন, নিচে কিন্তু দুটো আইডি শো করছে, দুটো অ্যাকাউন্টে কিন্তু আমার এই মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে। তারপরে দেখুন এখানে আপনার সমস্যাটা কি রয়েছে। দেখুন এখানে কিন্তু দুটোতেই কিন্তু আধার নাম্বার লিঙ্ক রয়েছে। দেখুন এখানে কিন্তু আমি মূলত পুরো ডিটেলস কিন্তু শো করছে। যাদের সমস্যা রয়েছে তারা দেখবেন অবশ্যই এই আধারের যে ঘরটা রয়েছে, দুটো আধারের ঘর, আধার নাম্বারের যে ঘরটা রয়েছে এই ঘরটা কিন্তু খালি রয়েছে। এই আধার নাম্বারের ঘরটা যদি খালি থাকে অবশ্যই আপনি আপনার যদি কোনো সমস্যা থাকে অঞ্চলে যেতে, আপনি কিন্তু বিডিও অফিসে এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে এই আপডেটটা করে নিতে পারবেন ডাইরেক্ট অফিসারের কাছ থেকে। হ্যাঁ বন্ধুরা, আমি যে আপডেটের কথাটা বললাম সেটা এই সমস্যাটা কাদের হচ্ছে, সমস্যাটা হচ্ছে যাদের এই আধার নাম্বারটার সাথে লিঙ্ক নেই, রেশন কার্ডের সাথে, রেশন কার্ড বলছি, কৃষক বন্ধুর সাথে যাদের আধার কার্ড লিঙ্ক নেই তাদের কিন্তু এই সমস্যাটা আসছে। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে এই আধার নাম্বারটার ঘরটা আপনি চেক করে নেবেন আপনার এই সমস্যাটা রয়েছে কিনা। তাছাড়াও বলে রাখি আরও অনেক কিছু সমস্যা থাকে, সেগুলো কিন্তু আপনার টাকা পাওয়ার পূর্বে, প্রত্যেকটা প্রকল্পের টাকা পাওয়ার পূর্বে কিন্তু একবার এডিও অফিস থেকে যদি যান কোনো সময়, এডিও অফিস ঘুরে দেখিয়ে চলে আসবেন যে আপনার আইডিটা ঠিক রয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এবার এটা গেল কিভাবে আপনারা আপনার এই সমস্যাটা চেক করবেন। আর সমস্যাটা যদি ঠিক থাকে তাহলে জানবেন যে আর যারা টাকা পেয়েছেন, যাদের টাকাটা ঢুকছে কিনা কীভাবে চেক করেন। দেখুন এই লাস্টে দেখুন ট্রানজ্যাকশান সাকসেসফুল, এবারে যে টাকাটা ঢুকছে তার ট্রানজ্যাকশান সাকসেসফুল অ্যাপ্রুভও রয়েছে, ট্রানজ্যাকশান সাকসেসফুলও রয়েছে। বুঝতে পারছেন বন্ধুরা? এবার আসি যে নতুন রেজিস্ট্রেশন কিভাবে করবেন। অনলাইনে কিন্তু নতুন রেজিস্ট্রেশনের কাজ কিন্তু চলছে, নতুন রেজিস্ট্রেশন কিন্তু হচ্ছে। তা কিভাবে করবেন তার জন্য আপনাকে সেই আমি আবার পুনরায় গুগলে চলে এলাম। গুগলে এসে এখানে আমি কি করব, এ দেখুন লিখে সার্চ করে দিয়েছি কৃষক বন্ধু অনলাইন রেজিস্ট্রেশন দু হাজার চব্বিশ। দেখুন এরপরে এই নিচের দিকে আসবেন, এসে দেখবেন এই যে রেজিস্ট্রেশন ফর্ম, রেজিস্ট্রেশন ফর্মের উপরে কিন্তু ক্লিক করে দেবেন, নিচেরটা আসবে যেখানে চাইছে প্লিজ এন্টার ভোটার নাম্বার, এখানে ভোটার নাম্বারটা দিতে হবে। তারপরে এখানে চেক করতে হবে, চেক ভোটারের উপরে ক্লিক করে দিলে কিন্তু এখানে আপনার আপনি সত্যিকারের পাচ্ছেন, যদি পেয়ে থাকেন তাহলে এখানে রিজেক্ট হয়ে যাবে। আর যদি নতুন ফ্রেশ রেজিস্ট্রেশন করেন, মানে নতুন রেজিস্ট্রেশন করেন, তাহলে কিন্তু এখানে পরবর্তী স্টেপ চলে আসবে। তারপরে মোবাইল নাম্বারটা দিয়ে ওটিপি দিতে হবে। তারপরে দেখুন এখানে ওটিপিটা কনফার্ম করে দিতে হবে। তারপরে কিছু নেই, এখানে কিন্তু সামান্য কয়েকটা ডকুমেন্ট রয়েছে, সেগুলো কিন্তু আপলোড করতে হবে। কি কি, এক কপি ছবি আপলোড করতে হবে, জায়গার রেকর্ডটা আপলোড করতে হবে, ব্যাংকের পাসবই আপডেট করতে হবে, আর আধার কার্ড আপডেট করতে হবে। এই কয়েকটা জিনিস আপলোড করতেই হবে। এখানে এখানে আপলোড করার কোনো নির্দিষ্ট কেবি বা নির্দিষ্ট কোনো আকৃতি দেয়নি যে এত কেবির মধ্যে করতে হবে বা এই ফরম্যাটে করতে হবে। যেই ফরম্যাটে হোক মোটামুটি কম কেবির মধ্যে করে আপনারা করে নেবেন। এটা নতুন রেজিস্ট্রেশনের কিন্তু ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু আই বটমে টিপে কিন্তু এখানে আপনারা নতুন রেজিস্ট্রেশনের যে পদ্ধতিটা সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর এই যে আপডেটটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।